আচ্ছা দাদি, তোমার নাম কি গো?
সকিনা খাতুন।
আচ্ছা দাদি, তোমার কয়টা পোলা গো? পোলা মিয়া। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই আছেন ভালো। তো বন্ধুরা, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, অনেকদিন পরে ভিডিওর জগতে আবারও রিটার্ন আইছি। তো কিছুদিন ব্যস্ত থাকার জন্য, কিছু কামের জন্য, তো আপনাদের রিকোয়েস্ট এবং কি ভালোবাসায় আবারও ভিডিওর জগতে রিটার্ন আইতেছি। তো আশা করি যে আপনারা সবাই ভালোবাসা এবং কি সাপোর্ট করে যাবেন এবং কি আগের মতো পাশে থাকবেন সবাই। তো বন্ধুরা, আসলে তে কিছুদিন আগে আপনারা সবাই জানেন জনপ্রিয় Viral Dadi, তো সে দাদির আজকে আমরা সেকেন্ড কপি। তো সে দাদি কইলেও ভুল নাই, কারণ আমরা সে দাদি কইতে পারি না, কারণ আমরা একজন মানুষকে নকল করতে পারি কিন্তু তার প্রতিভা যেটা হুবহুব নিতে পারি না, কিন্তু তাকে আমরা নকল করে সবকিছু করতে পারি। তো আমার পাশে দেখতে পারতেছেন সে দাদি। এই দাদির কাছে আজকে কিছু প্রশ্ন করবো এবং কি দাদির কিছু কথা আমরা শোনার জন্য আজকের এই ভিডিওটা। তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দাদি, তুমি কেবা আছাও?
আশা করে ভালো আছি।
ভালো আছাও?
হ্যাঁ।
আচ্ছা দাদি, তোমার নাম কি গো?
সকিনা খাতুন।
আচ্ছা দাদি, তোমার কয়টা পোলা গো? পোলা মিয়া।
চারটা পোলা আর তিনটা মেয়ে।
হুম। আচ্ছা, পোলা মিয়া বিয়া দিছাও কি?
বিয়ে দিন না, বয়স নাই।
বয়স নাই?
না।
কয়টা পোলা তাহলে বিয়া করাইছাও?
বিয়ে একটা করেছি।
একটা করাইছাও।
হ্যাঁ।
আচ্ছা দাদি, তোমার বাড়ি কোনে?
বাড়ি বডাং।
ভুটান।
হ্যাঁ।
এনে আইছাও কি কাগো বাইতে দাদি?
আসি নানি গতে।
দাদি, তোমারও নানির বাড়ি আছে?
আছে।
তাই নিহি গো। আচ্ছা দাদি, তোমার জামাই নাই, দাদা নাই?
আছে।
তা কি হয়েছে?
জামাটা থিয়ে গেছে গা।
আল্লাহ, এই বয়সে তোমার থুয়ে গেছে গা, কোনে গেছে?
গেছে হেই মাত্রা খোলা।
মাত্রা খোলা কি করে দাদা আবার? দাদি, দাদা কি হয়েছে? দাদা আছে কি পাইছে?
আছে।
তো দাদা, তোমার দাদা যাহে নাই তোমার হাতে?
দাদা একটা সেরেক নিয়ে গেছে গা।
হ্যাঁ। এই বুড়া বয়সে বুড়া ছেড়ি নিয়ে গেছে গা।
হ্যাঁ।
কে ছেড়ি কোন দিকে নিয়ে গেছে?
না গেছে হেই গাহাডি থেকে।
ও, তোমাক তোমাক এখন দাদা তাহলে আহে না, তোমার বগলা আহে না দাদা?
আসে না।
আচ্ছা, তো দাদা তোমাক ভালো না?
না।
তাহলে তুমি এখন কার মধ্যে থাকো?
থাকি সংসারের মধ্যে।
সংসারের মধ্যে তো পোলা ঘরের মধ্যে না নাতিপুতি আছে?
নাতিপুতির মধ্যে থাকি।
তাহলে পান পাতা গেরায় না দে তোমাক?
একটা নাতি বড় গেছে গা, কামাই করে নাতি ডাইনা দে।
তাই নাকি? তো বন্ধুরা, আসলে তে ছোট মানুষ তো যেখানে প্রতিভা আসলে তে কবার গেলে একদম বহুত, কারণ একজন মানুষকে কপি করা এতটুকু একটা ছোট বাচ্চা, তো কপি করা খুব একটা বড় কথা। কারণ আমাদের মতো মানুষ সহজতলায় পারবো না, হাজারবার কষ্ট করলেও পাবো না। কিন্তু এগুলা মানুষ ছোট মানুষ যেটা করতে চায়, মনে যেটা চায় বা একটা অঙ্গি ভঙ্গি দেখলে ওইটাই কিন্তু কপি করতে পারে। যে Viral Dadi গেছে, Viral Dadi কিন্তু সেম টু সেম কপি হয়ে গেছে। কিন্তু দাদির সাথে কথা বললে সারাদিনও বলতে পারবো, শেষ হবো না। কারণ এক বলতে পারবো আমি প্রশ্ন লাস্টে আমার কাছ থেকে প্রশ্ন শেষ হয়ে যাবে। তো এরকমই তো সবাই আশা করি যে ভিডিওটা দেখবেন এবং কি ভালোবাসা দেবেন এবং কি সাপোর্ট দেবেন আর শেয়ার করে সবাইকে দেখার জন্য সুযোগ সুবিধা করে দেবেন।